শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন বুকিং করুন নাইন সেভেন ডাবল থ্রি জিরো ডাবল সিক্স জিরো সেভেন ফাইভ পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে গতবারে ভারতীয় জনতা পার্টি আমি সজ হাত জনকে সাড়ে পাঁচ মাস বাইরে রেখেছি এবারেও শীতকালীন অধিবেশনের বাইরে রেখেছে একটু বাজনা এক যাত্রায় পিথক ফল হয় না এক যাত্রায় ফল হয় না আমরা কিছু না করে আমাদের বাইরে পাঠিয়ে আর এর অসবস্থা করেছে তাই বাইরে রেখেছে কে রণকরবেন ভাবছেন আমাদের টিম যাবে আপনার বাড়ি

এর দ্বারা কোনো শিল্প হতে পারে না দেউচা পাচামিতে নাকি দশ লক্ষ লোক চাকরি পাবে কে কে পেলেন চাকরি কে পেয়েছেন চাকরি এত কয়লা উঠবে বিদ্যুৎ নাকি সস্তা হয়ে যাবে পাথর ছাড়া তার কিছু উঠছে না দুশো অরিজিনাল ডিসিআর আর আটশো টা জাল ডিসিআর আগে বলপুরে যেত মাল এখন সোজা কালীঘাটে যাচ্ছে মাল দার্জিলিং এ চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াই পানিতে ঘরে বসে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন নাইন এইট থ্রি সিক্স ফোর ডাবল নাইন সিক্স সেভেন এইট নম্বরে

ওখানে কেউ কথা বলে না পিসি তার ব্যাগ থেকে একটা করে বের করে পড়ে আর সবাই বলে হ্যাঁ দিদি হ্যাঁ দিদি যা বলেছে সংসদের অদির চৌধুরীকে বরফের লোক সাইজ করবে যা যা করছে চোর মোমাকে নিয়ে যেভাবে ও সাইজ হয়ে যাবে

এতে সবার পরিণতি একই হবে কোথাও জিএসটি জমা পড়ে এখানে প্রকৃতি মা দেওয়ার সম্পদ এত রাজস্ব একশো টাকা যদি রাজস্ব আদায় হয় দশ টাকা সরকারের ঘরে জমা পড়ছে একই রকমের ডিসিআর এখানে যদি ল্যান্ড ডিপার্টমেন্ট সরকার পুলিশ মুখ্যমন্ত্রী নিজে ইনভলভ হয় মুখ্যমন্ত্রী চান না রাজস্ব টাকা সরকারি কোষাগারে আসুক তিনি চান টাকাগুলো রাস্তায় ভাগ হয়ে যাক তার একটা বড় অংশ পঁচাত্তর পঁচিশ থিওরিতে ওনার কাছে যেন যায় এইখানে তো জিএসটি হবে না জিএসটি না আমারা খুঁজে পাবেন না বিজেপির আগামীকাল ওই থানাতে বিজেপির নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা ধর্না দেবে আজকেও প্রতিবাদ হয়েছে স্থানীয় স্তরে কালকে ধর্ণা দেবে মিথ্যা মামলার বিরুদ্ধে যেখানে যেতে হয় যাব আমার পুরোটাই নজরে আছে স্বাস্থ্য তো রাজ্যের দায়িত্ব উনি তো স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য সাথীর কার চলে চলে কেউ নেয় হসপিটাল গুলো কিছু আছে বিলবানন না করলে দেওয়া হবে না টাকা টাকা দেওয়া হবে না আগে চোর জেলে যাবে জব কার্ডের যারা অরিজিনাল টাকা পাবেন কাগজ গুছিয়ে রাখবেন দেরি হলো আমরা দেবো তার আগে চোরেদের জেলে পাঠাতে পুকুর নাই পুকুর কেটেছে হ্যাঁ কিনা বলুন পনেরোটা কুড়িটা করে পুকুর দেখে পুকুর কেটে নেয়নি মেটেরিয়াল সাপ্লাই ঠিকাদাররা ঠিকাদার গুলো কাদের সব ওদের ভাই ভাস্তারা হয়েছে এক কোটির বেশি সাত হাজার দুশো উনত্রিশ কোটি টাকা ড্র করেছে যারা ভুয়া জব কার্ডার সঙ্গে ধরা পড়েছে আপনার টাকা দেশের টাকা অতএব ভ্রষ্টাচারীরা আগে জেলে যাবে মমতা ব্যানার্জির সাহস থাকলে মানরেগা নিয়ে সিবিআই তদন্ত করুন তিন মাস টাইম দিন চোরেদের জেলে পাঠান অরিজিনাল লোকরা তারপরে টাকা পেয়ে যান গিরিজাজ সিং একই কথা সংসদে বলেছেন ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আমরা যেটা লাগিয়ে রেখেছি নৈত্র করে নেব এবং টাকা ছাড়তে শুরু করব যতক্ষণ চোরেদের কাছ থেকে লুট হওয়া টাকা উদ্ধার না হবে ততক্ষণ পর্যন্ত এটা চলবে এক গিস্ট মণ্ডল এর এক সিকিউরিটির কাছ থেকে 200 কোটি টাকা সম্পত্তি পাওয়া গেছে। গিস্টর এখনো পর্যন্ত 600 কোটি টাকার সম্পত্তি পাওয়া গেছে। আর কত বন্যা আছে কেউ সম্পত্তি ইডিটি অ্যাটাচমেন্ট করেছে। অপশন হবে নিলাম হবে এই টাকা সরকারের কোষাগারে জমা পড়বে। তারপরে আবার মাছ বিক্রি করতে হবে বলপুর বাজারে জল আনতে হবে।

অশোক চন্দ্র মহোদয় বিচারপতির বিরুদ্ধে হয়েছে রাজশেখর মাতা মহোদয় মহামান্য বিচারপতির বাড়িতে পোস্টার ফেলেছে একজন গ্রেফতার হয়নি অমৃতা সিনা মাননীয় বিচারপতি তার সিকিউরিটি পর্যন্ত উইথড্র করা হয়েছে আপনাকে আমি উদাহরণ দিয়ে বলছিলাম রাহুল গান্ধীর মেম্বারশিপ চলে গেছিল কনভিকশনের জন্য লোয়ার কোর্টে হাইকোর্টে রাহুল গান্ধী হেরেছিল সুপ্রিম কোর্টে জিতেছেন আবার মেম্বারশিপ ফিরে পেয়েছেন একটা বিজেপি কর্মী নেতা মন্ত্রী সাংসদের নাম বলুন যারা সুপ্রিম কোর্টকে বিচার ব্যবস্থাকে যে রায় দিয়েছেন বিচারপতিকে আক্রমণ করেছে বিচার ব্যবস্থা হচ্ছে আমাদের সংবিধানের মেন পিলার এখানে স্টেট স্পন্সর টেরারিজম চলছে হাইকোর্টে বিচারপতিদের বিরুদ্ধে লোয়ার কোর্টের বিচারপতিদের তো কার্যত এরা ভয় দেখিয়ে পুলিশ দিয়ে শুয়ে দিয়েছে এখনো হাইকোর্টের একটা বড় অংশ মানুষকে জাস্টিস দেওয়ার চেষ্টা করছেন বেকার যুবকদের হিসেবে ভূমিকা নিয়েছেন এবং দুর্নীতিকে ফেলতে চাইছেন চাইছেন করতে সেই কারণে সম্মানীয় বিচারপতিদের শুধু আক্রমণ নয় তাদের বাড়িতেও আক্রমণ হয়েছে এবং এটা সম্পূর্ণ ফলস ফেব্রিকেটেড পলিটিক্যালি মোটিভেটেড ভয়দিন মমতা ব্যানার্জী